শহীদ মীর কাসেম আলী এ কথা কখনোই বলতে পারতেন না যে কারারক্ষী ভাই, এখনো তিন ঘন্টা বাকি আছে আমার ফাঁসি হওয়ার, আমি দুই ঘন্টা ঘুমালাম, আমার ডেকে দিয়ে। আপনার কি মনে হয় ফেরেশতা যদি এসে তার কানের কাছে কথা না শোনাবে, আর উনি যদি জান্নাত দেখতে না পাবে, এ কথা তিন ঘন্টা আগে কি করে বের হয় মুখ দিয়ে? অধিকাংশ দিন আমি ঘুমের বড়ি খেয়েছি, এরপরও ঘুম আসতে চাই না। আর লোকটার মাত্র তিনটা ঘন্টা জীবনে বাকি আছে, আর কারারক্ষীরে বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম। কারারক্ষী কত দিন ভাই আমার বলছিল, হামজা ভাই আমি দেখেছি লোকটা ঠিক ঘুমিয়ে গেল। করো, আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। তোমাদের ভেতরে যারা নেতৃত্ব দেয় উলিল আমর, এই মানুষগুলোকে মেনে নাও। আয়াত পড়তে গিয়ে আমরা দেখতে পেয়েছি আতিউ, এই শব্দটা আল্লাহ নিজের নামে দিয়েছেন। এটা ভার্ব, এটা ফেল, এটা ক্রিয়া। এটা কাজ নামে শব্দটা, এই শব্দটা আল্লাহ নিজের নামে দিয়েছেন এই জন্য যে আল্লাহর বিধান মানার ক্ষেত্রে কোনো প্রশ্ন করা যাবে না, মুখ দিয়েও না, অন্তর দিয়েও না। দ্বিতীয় নম্বর, রাসূলের আদেশ মানতে গিয়ে আপনার বুঝে আসুক বা না আসুক প্রশ্ন করা যাবে না। তিন নম্বরে যাদের নাম আল্লাহ দিয়েছেন তাদের নামের ক্ষেত্রে এই ফেলটা, এই ভার্বটা আল্লাহ দেয়নি। এই জন্য কিয়ামত পর্যন্ত যেহেতু আয়াতটা থাকবে, যুগে যুগে যারা আসবে এই মানুষগুলো যেন আল্লাহ রাসূলকে যারা মেনে চলে তাদেরকে মেনে চলার জন্য আল্লাহ এই জন্য আত্মীয় শব্দ উলিল আমরের আগে দেননি। স্পষ্ট ফতোয়া ক্লিয়ার, আল্লাহ রাসূলকে যারা মানে না এই মানুষগুলোকে মানা, চিন্তা ভাবনা করে হোক চিন্তা ছাড়া হোক জায়েজ নেই। আমার তো যতটুকু কোরআন সম্পর্কে ধারণা আছে আর বাংলাদেশ সম্পর্কে আমি যা জানি, শুধুমাত্র যদি এই আয়াতটা এই মুহূর্তেই মানুষ মেনে নিতে পারি আমরা, ইসলাম কায়েম হওয়ার জন্য একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টায় এদেশে ইসলাম কায়েম হয়ে যাবে। আপনারা জানলে খুশি হবেন, পাঁচ তারিখের আগ পর্যন্ত, আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত ইসলাম রাষ্ট্রীয়ভাবে চলুক এটা চাইতো মাত্র মাত্র বিশ, আঠারো থেকে বিশ পার্সেন্ট মানুষ এই দেশে, একশো জনের বিশ জন মানুষ চাইতো মনে প্রাণে যে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যাক, তাহলে মানা সহজ হবে দিনের বিধানগুলো। এ পাঁচ থেকে আজকে একুশ গেল, মাত্র এই সতেরো দিন, ষোলো দিন না, এই ষোলো সতেরো দিনের জরিপ আজকে এটা এটা ইন্টারনেটে বের হয়েছে। এটা তো খেলা করার জন্য দেয়নি। অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এখন এই দেশে এখন চাচ্ছে যে ইসলাম রাষ্ট্রীয়ভাবে যাক।
ইসলামী আন্দোলন এবং একামতে দ্বীনের দায়িত্ব যারা এদেশে পালন করে, এদের যে অ্যাক্টিভিটিস, এদের যে ক্লাস, এরা যেভাবে কাজ করছে নিরলস ভাবে, যদি একটু সুযোগ এভাবে দেওয়া যায় আর কিছুদিন একান্ন ভাগ এই দেশে পার হয়ে যাবে যারা চাইবে যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হোক, তখন আমরা সফল হব। এ কথা শোনার পরে রাম বাম আর যারা মুশরিক তারা কিন্তু বসে থাকবে না, ওরাও চেষ্টা চালাবে যেন একান্ন ভাগ না হয়। আমরা যদিও আদমশুমারি ভোটার আইডি কার্ড তালিকা অনুযায়ী জানি যে দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, ঠিক এটা শুধু ওই খাতাতে আছে আর আদমশুমারিতে আছে, ভোটার আইডি কার্ড অনুযায়ী আছে একান্ন ভাগ মুসলমান এখন এই দেশে এখনো হয়নি। কারণ অধিকাংশ মুসলমানের ভেতরে শিরিক প্রবেশ করার কারণে মুসলমান বনাম মুশরিক হয়ে গেছে। আমি ভারতের বহু জায়গা সতেরো আঠারো উনিশ সালে ঘুরেছিলাম, এখন আর যেতে দেয় না আল্লাহর ওলিরা। ওই জায়গাগুলোতে দেখেছি ওদের আচরণগুলো, ওদের অ্যাক্টিভিটিস, কাজ কারবার গুলো বেশিরভাগ ওই হিন্দুদের মতো হয়ে গেছে। মানে ওদের সাথে থাকতে থাকতে ওদের কালচারের সাথে মিশে গেছে। আমরা যেহেতু ছিয়ানব্বই ভাগ মুসলমান, উনি যা চায় তাই করেন। উনি যখন ঘোষণা দিয়েই ফেলেছে যে আমি যা চাই তাই করি, আল্লাহ তুমি এতটুকু একটু করে দেখাও। কারণ তিপ্পান্ন বছর তো বাবা চালিয়েছে অনেকদিন আমরা দেখেছি, কারো স্বামী চালিয়েছে আমরা দেখেছি, চাচাও চালিয়েছে জোর করে হোক আর যেভাবে হোক, বাবু চালিয়েছিল, এরপরে ভাবি চালিয়েছে। তিপ্পান্ন বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি, নিরাপত্তা, সুখ আমাদেরকে কেউ দিতে পারে না, এর একটা সম্ভাবনা। এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায়, এটা দেখতে বাকি আছে না? এখন আপনি দেখেননি। সুতরাং এইটা যদি দেখতে আমরা চাই, শান্ত পরিবেশ দরকার। ষড়যন্ত্র চলছে, থেমে নেই, সবগুলোর দাঁত ভাঙা জবাব দেওয়ার মাধ্যমে আর কিছুদিন সময় দেন গুছিয়ে ওঠার। একান্ন ভাগ যখনই হয়ে যাবে, বাংলাদেশের সংসদ থেকে নামাজের বিল আসবে, তখন দাওয়াত দেওয়া লাগবে না। যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়ে যাবে। যাকাত নেওয়ার জন্য যখন হযরতে ওমর বিন আব্দুল আজিজের মতো মাইকিং করা লাগবে যে যাকাত কে নেবে, যাকাত কে নেবে, এরকম একটা দেশ আমরা দেখতে চাই না। যারা এসেছেন এবং যারা শুনতেছেন আশপাশে, সবাইকে আহ্বান জানাচ্ছি, আমার আমার ইমান থেকে বলছি, আপনি ভুল পথে আছেন। যাদের উলিল আমর ঠিক নেই তারা ভুল পথে আছেন। সুতরাং যারা আল্লাহ রাসূলকে মেনে চলে, এই মানুষগুলোকে মেনে চলা নামাজের মতো ফরজ। এটা আপনি খণ্ডন করতে পারবেন? হ্যাঁ, যদি কোনো ঝামেলা হয় তাদের সাথে, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি ঝগড়া হয়, ঝামেলা হয়, তাহলে আপনাকে ফিরে যাওয়া লাগবে কোন পীর সাহেবের কাছে, কোন দরগা দুর্গার কাছে, বলেন ফিরে যাওয়া লাগবে। আল্লাহর বিধান পড়ে আছে, রাসূলের আদর্শ আছে। আল্লাহ এবং কিয়ামতে যারা বিশ্বাস করে এর চাইতে উত্তম ফায়সালা দুনিয়ায় আর তাদের জন্য নেই। যেহেতু আমাদের এই দুনিয়ায় শেষ না, এরপরে আমাদের আসল জীবন পড়ে আছে, এই দিকে তাকিয়ে হলেও আসল সফলতা যেহেতু ওইটা, এগুলো হয়তো এই মুরব্বী যারা আছে এখানে সত্তর আশি বছর বয়স, তারা একবারে মেনে নেবে যে তাদের আর তো কিছু করার নেই, এগুলো মেনে নেওয়া দরকার। বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এই যুবকগুলো, এরা ইচ্ছা করলে জমিন পাল্টিয়ে ফেলতে পারে, সেটা আমরা দেখতে পেলাম। আহ্বান জানাবো, আপনারা আপনাদের বিবেককে কাজে লাগাবেন। আসল সফলতা কিন্তু এখন নয়, জালেম বিদায় নিয়েছে বলে সফল হয়ে গেছে তা না, আসল সফলতা হবে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে আস্তে আস্তে জাহান্নামের কাজকর্মগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেবেন, আর আস্তে আস্তে যারা জান্নাতের কাজের দিকে এগিয়ে দেবেন, এই লোকটার জীবন সফল। সুতরাং আমরা এরকম কোন ধাঁচে যাই, জাহান্নামের কাজগুলো আস্তে আস্তে আপনি ছেড়ে দেন, জান্নাতের কাজের দিকে এগিয়ে যান। জালেমরা আলেমদেরকে বন্দী করেছিল তিন বছর, পাঁচ বছর, সাত বছর, এখনো পর্যন্ত অনেক আলেম ছেলে আছে। ওরা জুলুম অত্যাচার চালিয়েছে, কিন্তু আলেমদের অধিকাংশই লাভ হয়েছে। বাইরে থাকতে আমরা দেখেছি আলেমরা এত ইবাদত করতে পারতো না। মাওলানা মামুনুল হককে আমি কাছ থেকে দেখেছি, তিনটা বছর তার পাশে ছিলাম। তার যে ইবাদতের ধারা, তার যে ইবাদতের পর্যায় উঠেছিল, বাইরে থাকলে উনি পারতেন না। আমিও হাফেজ, উনিও হাফেজ ছিলেন। আমার বয়স তেত্রিশ, ওনার বয়স একান্ন। এই বয়সে প্রতিদিন নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ মিলে ছয় সাত পারা করে শুধু নামাজে দাঁড়িয়ে পড়ত। বাইরে থাকলে কখনো সম্ভব হতো না। যদিও কষ্ট দিয়েছে লোকটাকে, যোগাযোগ বিচ্ছিন্ন করে আলাদাভাবে কেয়ার নিত আমাদের দুইজনের। এই জন্য কষ্ট পেয়েছে, কিন্তু লাভ হয়েছে আমাদের। আমার তো এখন মনে হচ্ছে ওখানে যেভাবে কোরআনে কারিমের উপরে সময় দিয়েছিলাম, এই প্রায় চার পাঁচ মাস হয়ে গেল বের হয়েছে, কিন্তু ওইভাবে আমি ধারাবাহিক রাখতে পারতাম। ওখানে আলেমদের সাহচর্য থেকে যেভাবে আমি জ্ঞান নিতে পারতাম, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মিয়া গলম পরোয়ার, ওই যে খুলনার মাওলানা রফিকুল ইসলাম খান ভাই, মাওলানা মামুনুল হক, এই সমস্ত আলেমদের কাছ থেকে যা নেওয়া যেত, জসিমউদ্দিন রহমান সাহেব সহ এই মানুষগুলোর ইমান, আমল এবং এলেম, আমার মনে হয় আরো তিন বছর থাকলে ভালো হতো।
কিন্তু কষ্ট হতো, কারণ শরীরে বহু রোগ বাসা বেঁধেছিল, এই তিনটা বছরে কোনো চিকিৎসা পাইনি। তো যা পেয়েছিলাম অভাবে ইবাদত যদি চালিয়ে যেতে আমরা পারতাম, আমাদের জীবন আরো সফল হতো। এই জন্য জালেমরা চেয়েছিল এদের সব নষ্ট করে দিতে, আর আল্লাহ চেয়েছেন এই বন্দি ঘরের ভেতরে রেখে এদের মান উন্নয়ন করতে। এদের মান বেড়ে গেছে না? এদের মান যে বেড়েছে তার প্রমাণ হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার সাথে আমি চার দিন পাশাপাশি ছিলাম, আমি বুঝেছি এর আমল কোন পর্যায়ে, এনার ইমান কোন পর্যায়ের, আপনি এখান থেকে বুঝবেন না। ওনাকে আমি পরীক্ষা করার জন্য বলেছিলাম, স্যার আপনার একটা চুরি করে মোবাইল এনে দেন, মোবাইল কি হবে? আপনার ছেলে এখনো জেলে, আপনার স্ত্রী অসুস্থ, আপনার সহকর্মী যারা, সহযোদ্ধা যারা হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে, জেলখানায় আছে। বলছে না, সব আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি। এই কঠিন পরিস্থিতিতে এই কথা বলা আপনি কি যায় তাই মনে করছেন? কোন পর্যায়ে ইমান পৌঁছালে, আমল পৌঁছালে কথা মন দিয়ে মুখ দিয়ে বের হয় বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমার মনে হয় ওনাদের কথার দিকে, ইমানের দিকে তাকিয়ে এই আয়াত নাযিল করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, আর এই কথা বলার পরে পিছটান দেয় না, মুনাফিকি করে না, ধাপ্পাবাজি করে না, ধোঁকাবাজি করে না, টিকে থাকে যারা। এই টিকে থাকা মানুষে বাংলাদেশে কম, আর যতগুলোই ছিল তার ভেতরে সাতক্ষীরাই বেশি ছিল। শহীদ মুহাদ্দিস আব্দুল খালেক। আর মনে করছেন কোথায় হুজুরের বাড়ি কুষ্টিয়া, ওনার নাম জানি না কি করে। উনি একজন যে আল্লাহর ওলি ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। মুহাদ্দিস আব্দুল খালেক না অধ্যক্ষ মুহাদ্দিস সাহেব আছে, অধ্যক্ষ। ওনার জানাজা দেখেছিলাম আমরা জেলখানায় থাকতে। ওখানে মনিটর আছে, কারারক্ষীদেরকে বললে ওনারা ওই মোবাইল কার্ডে, মেমোরি কার্ডে ওইগুলো ভিডিও নিয়ে এসে দেয়। তখন দেখে চোখের পানি ফেলতাম, এই মানুষটা। এখানে মাওলানা আব্দুল হালিম এসেছিল মনে হয় জানা যায়। আল্লাহ রাব্বুল আলামিন অধ্যক্ষ আব্দুল খালিক তাকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করে, তার জীবনের যে ভালো কাজগুলো আছে আল্লাহ কবুল করে। মানুষ হিসাবে যদি অন্যায় কিছু করে আল্লাহ যেন মাফ করে দেয়।
মানুষগুলোর জন্য এমনি দোয়া বের হচ্ছে না, কারণ এরা টিকে ছিল। এই মানুষগুলো যে টিকে ছিল, টিকে না থাকলে ওনার জেল জরিমানা হতো না। আমারও প্রথম ধরার পরে রিমান্ডে এই কথাই বলেছিল, যা যা বলতে বলছে এগুলো বলেন, কালকে বাড়ি চলে যাবে। কিন্তু ওই কথা বললে ইমান আমল দুনিয়া আখিরাত সব শেষ হয়ে যাবে। কারণ একজন মানুষের উপরে মিথ্যা তহমত দেওয়া হয় একটা দলের উপরে, একটা গ্রুপের উপরে। ওই কথা আমি বলবো কি করে? আর ওইগুলোই আজকে তেলাওয়াতকৃত আয়াতে আছে। আমরা কোরআন থেকে ওইগুলো শোনাবো বলে এগুলো টাচ দিলাম। যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, এরপরে যারা টিকে থাকতে পারে শত বাধার পরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। তাতানাজ্জাল এটা মোজার বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। মালাকুন না দিয়ে আল্লাহ মালাইকা বহু বচন দিয়েছেন। এই মানুষগুলো যদি দুনিয়ায় বিপদে পড়ে, মুসিবতে পড়ে, এদের সাহায্যের জন্য একজন দুইজন না, হাজারো ফেরেশতা আমি আল্লাহ নাযিল করছি, করব। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে তাদের কানের কাছে মুখ নিয়ে কথা বলে। আমার তো মনে হচ্ছে উনি যেন কানের কাছে শব্দ শোনার পরে আমারে বলেছিল, হামজা কার সাথে কথা বলবো? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওপরে বর্ণিত দুইটা শর্ত যদি সত্যি মানুষ মানতে পারে, আল্লাহকে রব বলার পরে টিকে থাকতে পারে, ফেরেশতা শুধু আল্লাহ নাযিল করে খেলা করেন না। ফেরেশতারা এসে তাদেরকে শোনাতে থাকে, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করে। আমার তো মনে হয় ওরা জান্নাত সরাসরি দেখতে পায়। নয়তো শহীদ মীর কাসেম আলী কথা কখনোই বলতে পারতেন না যে কারারক্ষী ভাই, এখনো তিন ঘন্টা বাকি আছে আমার ফাঁসি হওয়ার, আমি দুই ঘন্টা ঘুমালাম, আমার ডেকে দিয়ে। আপনার কি মনে হয় ফেরেশতা যদি এসে তার কানের কাছে কথা না শোনাবে, আর উনি যদি জান্নাত দেখতে না পাবে, এ কথা তিন ঘন্টা আগে কি করে বের হয় মুখ দিয়ে? আমার তো তাও আশা ছিল যে আমি বের হব, আর ওনার তো কোনো আশা নেই, মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি। আমার এত বড় সম্ভাবনা সামনে, এরপর আমার ঘুম আসতো না। অধিকাংশ দিন আমি ঘুমের বড়ি খেয়েছি, এরপরও ঘুম আসতে চাই না। আর লোকটার মাত্র তিনটা ঘন্টা জীবনে বাকি আছে, আর কারারক্ষীরে বলছে আমি দুই ঘন্টা ঘুমালাম। কারারক্ষী কতদিন ভাই আমার বলছিল, হামজা ভাই আমি দেখেছি লোকটা ঠিক ঘুমিয়ে গেল।
দুই ঘন্টা পরে ওনারা ডাকলাম, উনি ওঠার পরে গোসল করে ওযু করার পরে নামাজ পড়লেন এশার। আমারে বলছে, কারারক্ষী ভাই, এবার আমার সময় শেষ, চলেন। জল্লাদ শাহজাহান এসে কালো কাপড় দিয়ে মুখ বেঁধে নিয়ে গেল। আমার তো মনে হচ্ছিল ওই সময়ে ওনার সন্তান এই যে ব্যারিস্টার আরমান গুম হয়েছিল, এখন যিনি বের হয়েছে আয়না ঘর থেকে। ওনার স্ত্রী ওই সময় শুনছিলাম অসুস্থ ছিল। কত লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তিনি তৈরি করে দিয়েছিলেন। আপনি বলেন, ইসলামী ব্যাংক, ইবনে সিনা ইসলামী ব্যাংক হাসপাতালের মাধ্যমে এ সমস্ত এলাকায় কি করেছে আমি জানি না। চট্টগ্রাম এলাকায়, বান্দরবন, খাগড়াছড়ি এলাকায় যা করেছে ওই এলাকার মানুষগুলো আমার মনে হয় ওনারে মানে আল্লাহর ওলি, জিন্দা ওলি বলে, যা করে দিয়েছে তাদের কর্মসংস্থানের জন্য। এত বড় বিশাল কিছু তার পেছনে, এত অর্জন, কোন চিন্তা তার মনের ভেতরে আসে নাই, কোনো টেনশন নেই। ঠিক দুই ঘন্টা আরামে ঘুমিয়েছে মরণের মাত্র তিন ঘন্টা আগে। আপনার এখনো বিশ্বাস হচ্ছে যে না ফেরেশতারা আসে নাই? আমি কোরআন সামনে নিয়ে বলতে পারি একশো ভাগ ফেরেশতা এসেছিল, নয়তো এই কথা বলা সম্ভব না যে আমি ঘুমালাম। ঘুমাসি কি করে? কারারক্ষী পর্যন্ত আমার বলছে, হামজা ভাই ওর ঘুম আসলো কি করে আমার এখন মাথায় আসে না। আমি ওনার এই আয়াতটাই শুনিয়েছিলাম যে আপনার মাথায় আসবে না, কারণ আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এটা আমরা হয়তো শুধু পড়ি, কিন্তু উনি বাস্তবে দেখতে পেয়েছিলেন। ফেরেশতারা ওনারে শোনাচ্ছে, ভয় পাবেন না। আপনার সন্তান ব্যারিস্টার আরমান গুম হয়ে আছে, কি হয়েছে তাতে? ওটার দায়িত্ব আল্লাহ নিয়েছে, এই জন্যই তো জীবিত আছে। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার দলের লোক বিপদে আছে আজ পনেরো বছর, তাতে কি হয়েছে? কোনো চিন্তা করবেন না, ওগুলো সব আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছে। আমার মনে হয় আবশিরও যেটা আছে, আল্লাহ সুসংবাদ দিচ্ছিলেন বিল জান্নাত, ওই যে জান্নাত দেখো, উনি মনে হয় দেখতে পেয়েছিলেন, এই জন্য হাসি মুখে মনে হয় শ্বশুর বাড়ি যাচ্ছে। আমি জেলে থাকতে বহু মানুষকে ফাঁসি দেওয়া দেখেছি। একজনকে নিয়ে যাওয়ার সময় দেখলাম তাকবীর দিচ্ছে, লিল্লাহি তাকবীর, একা একাই বলছে আল্লাহু আকবার, অথচ আর মাত্র পাঁচ সাত মিনিট পরে তার দুনিয়া থেকে বিদায় দেওয়া হবে। রাসূলুল্লাহকে গালি দেওয়ার কারণে এই লোকটা হত্যা করেছিল, এই কারণে তারা ধরেছে। সাথে রাসূল এই লোকটাকে দেখেছিলাম হাসি খুশি মনে পায়জামা পরে, নতুন জামা ছিল একটা, ওইটা পরে যাচ্ছে, আর তাকবীর দিয়ে সবাইকে জানাচ্ছে যে আমি বিদায় নিলাম, মনে হচ্ছে জান্নাত দেখে দেখে দৌড়াচ্ছে।
এতটুকু আল্লাহ শেষ করলেন না। আল্লাহ বলেন ফেরেশতারা তার সামনে জান্নাতটা তুলে ধরে আর বলে, এই দেখো, এর ওয়াদায় আল্লাহ তোমাদের সাথে করেছেন। এখানে যারা ওই পর্যায়ে পৌঁছিয়ে যায় পৃথিবী তাদের কাছে তুচ্ছ মনে হয়। ডাক্তার শফিকুর রহমানের মতো মানুষ এদেশে আর নেই। এত ব্যস্ত মানুষ লোকটা, এরপরও ফেনীর এই বন্যা দুর্গত এলাকার মানুষদের দেখার জন্য আজকে সকাল আটটায় হাজির হয়ে গেছে। যাওয়ার সময় ঘোষণা দিয়েছে, বাংলাদেশের মানুষেরা, আমার ভাই বোন অসুস্থ, বৃষ্টির কবলে বন্যার কবলে হাবুডুবু খাচ্ছে, আমি চললাম, যার যা আছে তা নিয়ে আপনারাও আসেন। তো এদেশে মানুষ আর নেই। তার নামের আগে পরে যে মানবতার ফেরিওয়ালা এই শব্দটা লাগিয়েছে, এ কি ইয়ার্কি করার জন্য লাগিয়েছে? এই জন্য বলছি ওনার অ্যাক্টিভিটিস, ওনার যে ইখলাস আমি কাছ থেকে দেখেছি। চলতে দেন এভাবে, এটা দেখতে পাবেন। আল্লাহ বলেছিলেন না, হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন, আর বিজয় যখন আসবে তখন দলে দলে পালে পালে দেখবেন মানুষ ইসলামে প্রবেশ করছে। এটা আজ এই দেশে শুরু হয়ে গেছে না? অনেক জালেম পর্যন্ত এখন বলছে ভোট আর কারে দেব, হুজুর আপনি দাঁড়ান, আমার আমার। দেখেন কোথা থেকে কোথায় চলে এসেছে। পঁয়ত্রিশ পার্সেন্ট এই জরিপটা যদি ঠিক হয়, জালেমরা যদিও বসিতে ওরা চেষ্টা চালাচ্ছে গোপনে, আমার মনে হয় আর কিছুদিন সময় এদেরকে দিলে আল্লাহ এদের ইখলাসের দিকে, এদের যে কোরবানি, এরা যে রব বলে টিকে ছিল, এদিকে তাকিয়ে আল্লাহ একটা কিছু দেখাবেন। কোরআনের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল এটা যে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে। আমার মনে হয় তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এদেশে কোরআনের রাজ কায়েম হোক, এটা আপনারা দেখতে চান না? কারা কারা দেখতে চান দেখি, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাই, সাতক্ষীরাবাসী, শুধুমাত্র ডাক্তার শফিকুর রহমানের নাম ধরছি এই কারণে, কারণ আমি নিজে কাছ থেকে দেখেছি। এর আগে কোরআনে কারিমে যাদের নাম আমি পড়েছি তাদেরকে তো দেখে নাই, শুধু পড়েছি। যেমন হযরতে আসিয়া, তাকে যখন হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, মায়ের ভেতরে শলাকা লাগিয়েছে, কপালের ভেতরে ব্রেক দিয়ে আটকিয়েছে, আর মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছিলে। এই কঠিন অবস্থায়ও হযরতে আসিয়া ফেরাউনের এই কবল থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বলেছিলেন, হে আমার মালিক, আমার সাথে যে আচরণ আমার স্বামী করছে হয়তো আপনার খারাপ লাগছে, আপনি আমার মালিক হিসাবে আপনাকে আমি জানাচ্ছি।